সবাইকে আবারও স্বাগতম আজকে নতুন একটা ম্যাথ ক্লাসে। আমাদের আজকের যে ম্যাথটা করাবো সেটা KUET এ দেখো এসেছে 15-16 সেশনে। চলো আমরা দেখি আমাদের ম্যাথটা কি বলতেছে, আমাদের কি সমস্যার সমাধান করতে বলছে আমরা দেখি। আমাদের ম্যাথটা হচ্ছে দুইটা ট্রেন একই রেলপথে বিপরীত দিকে থেকে যথাক্রমে 40 মিটার পার সেকেন্ড এবং 60 মিটার পার সেকেন্ড গতিবেগে অগ্রসর হচ্ছে। 1300 মিটার দূরত্ব থাকাকালে উভয় ইঞ্জিনে একই মানের মন্দন প্রয়োগ করা হলো। মন্দনের সর্বনিম্ন মান নির্ণয় করো যাতে সংঘর্ষ এড়ানো যেতে পারে। আমাদের প্রশ্নটা কি বলছে? আমাদের প্রশ্নটা বলছে যে দুইটা ট্রেন একই রেলপথে বিপরীত দিক থেকে যথাক্রমে দুইটা বেগে আসছে, মানে কি একটা রেলপথে, ঠিক আছে, একই রেলপথে দুইটা ট্রেন আসছে পরস্পর বিপরীত দিক থেকে, দুইটা ট্রেন একই রেলপথে আসছে পরস্পর বিপরীত দিক থেকে, যার একটার বেগ কত যে 40 মিটার পার সেকেন্ড, আরেকটার বেগ কত 60 মিটার পার সেকেন্ড। তারপরে কি বলছে যে 1300 মিটার দূরত্ব থাকাকালে উভয় ট্রেনের ইঞ্জিনে সমমানের মন্দন, মানে কি দুইটা ট্রেন যে একই রেলপথে আসছে এর মাঝে যখন দূরত্ব 1300 মিটার হয়েছে, ঠিক ওই মুহূর্তে কি যে দুইটা ট্রেনের ইঞ্জিনেই একই মন্দন প্রয়োগ করা হয়েছে। আর মন্দন কি করে? বেগ হ্রাস করে। তার মানে মন্দন প্রয়োগ করার ফলে কি যে দুইটা ট্রেন একসময় এসে কি থেমে যাবে। এখন আমার বের করতে বলছে যে মন্দনের সর্বনিম্ন মান নির্ণয় করো, ওই মন্দনেরই সর্বনিম্ন মানটা আমার বের করতে বলছে যাতে দুইটা ট্রেন সংঘর্ষ যেন না হয়। আমার প্রশ্ন আমরা বুঝছি না, এখন আমরা সমাধান করব। চলো আমরা আমাদের হচ্ছে প্রত্যেকটা আমরা দেখবা যে আমি প্রতিটা ম্যাথেরই ডায়াগ্রাম সহ বোঝানোর চেষ্টা করি। আসলে ডায়াগ্রামটা দেওয়া কিন্তু বাধ্যতামূলক না, ঠিক আছে, কিন্তু ডায়াগ্রামটা দিলে কি তুমি বোঝার কনসেপ্ট, তুমি যে বুঝছো সেটা তুমি নিজেই বুঝতে পারবা, আর তোমার প্রশ্নটা তুমি ধরতে পারবা। আর প্রশ্ন যদি ধরতে পারো তাহলে তোমার অ্যান্সার করার কোনো বিষয় না। এর জন্য আমি তোমাদের ডায়াগ্রাম দিয়ে বোঝানোর চেষ্টা করি। দেখো একটা রেলপথে দুইটা ট্রেন আসতেছে, ধরি এটা রেলপথ, কি বলছে দুইটা ট্রেন বিপরীত দিক থেকে আসছে, এই যে ধরলাম যে এই একটা ট্রেন, আবার হচ্ছে আমার এই আরেকটা ট্রেন, এইটা এদিকে আসছে আর এইটা কি এদিকে আসছে, দুইটা ট্রেন পরস্পর বিপরীত দিক থেকে আসছে। এটা ধরলাম 1 নম্বর, এটা কি 2 নম্বর। এখন দেখো তো দুইটা ট্রেন যে বিপরীত দিক থেকে আসছে, দুইটা বেগে আসছে না, এখন বেগ দুইটা কত দেখো তো, একটা ধরলাম যে একটার বেগ কত ইউ সমান কত, আদি বেগ U1 সমান 40 মিটার পার সেকেন্ড। তাহলে আরেকটার বেগ কত দেওয়া আছে, ধরলাম এটা U2 সমান 60 মিটার পার সেকেন্ড।
এখন দুইটার বেগ দেওয়া আছে। এখন কি বলছে যে এদের মধ্যবর্তী দূরত্ব 1300 মিটার থাকাকালে, এদের মধ্যবর্তী দূরত্ব যখন 1300 মিটার থাকে ঠিক ওই মুহূর্তে মন্দন প্রয়োগ করছে। এখন ধরলাম যে এই দুইটা ধরলাম এস সমান 1300 মিটার, ঠিক আছে, 1300 মিটার। এই 1300 মিটার থাকাকালে দুইটার মন্দন দিয়ে এখন কি বলছে যে সংঘর্ষ যাতে না হয়, ধরলাম যে এইখানে এসে এই ট্রেনটা ধরলাম থেমে গেল এখানে, আর এই ট্রেনটা থেমে গেল এখানে, কিন্তু সংঘর্ষ কি হয় নাই, সংঘর্ষ হয় নাই, ঠিক আছে। তাহলে কোনো বস্তু যদি থেমে যায় তার গতিবেগ কি হয়, শূন্য হয়ে যায় না? মানে থেমে থাকা কোনো বস্তুর বেগ কত, জিরো। তাহলে এই যে এক নাম্বার ট্রেনটা এখানে এসে থামলো, তার মানে কি এটা শেষ বেগ কত, V1 সমান জিরো। তাহলে দুই নাম্বার ট্রেনটাও এইখানে এসে থামিয়ে যাচ্ছে, তার মানে কি এই শেষ বেগ V2 সমানও কি জিরো হবে। তার মানে দুইটা ট্রেন থেমে যাচ্ছে, মানে কি দুইটা ট্রেনেরই শেষ বেগ জিরো হয়ে যাচ্ছে। এখন কি বলছে যে একই মন্দন প্রয়োগ করছে, তার মানে এটার মন্দনও এফ, এটার মন্দন এফ, দুইটার মন্দনে কি একই মন্দন প্রয়োগ করছে। এখন এই এফটাই আমার বের করতে হবে, এই হচ্ছে আমার প্রশ্ন বলছে। এখন দেখো ধরলাম যে এই যে এক নাম্বার ট্রেনের যে দূরত্ব ধরলাম এটা S1, ঠিক আছে, S1 দূরে থেমে যাচ্ছে, আর এইটা এই যে আমার S2 দূরে গিয়ে কি থেমে যাচ্ছে। এখন দেখো এক নাম্বার ট্রেন দুই নাম্বার ট্রেন দুইটা ট্রেনে আসছে, এমন একটা পর্যায়ে এসে থেমে যাচ্ছে যে সংঘর্ষ হয় নাই, দুইটা ট্রেন কি এরকম সংঘর্ষ হয় নাই, বাট কি থেমে গেছে। এখন কত মন্দন প্রয়োগ করলে দুইটা ট্রেন থেমে যাবে, সংঘর্ষ হবে না, সেটাই আমরা বের করব। এখন আমরা কি লিখতে পারি না, দেখো তো যে এক নম্বর ট্রেনের ক্ষেত্রে, এক নম্বর ট্রেনের ক্ষেত্রে আমরা কিন্তু জানি, আমরা সূত্র দেখেছি এর আগে যে এই যে আমরা লিখতে পারি we know এই যে ভি স্কয়ার সমান U square plus minus 2 F S। আমরা কিন্তু এই সূত্রটা দেখছি। তাহলে এই সূত্র এখানে প্লাস মাইনাস দিয়েছি, তাহলে এইখানে কি আমার থেমে যাচ্ছে কি এখানে মন্দন হচ্ছে না, এই যে মন্দনের কথা বলছে, তার মানে কি মন্দনের ক্ষেত্রে কি হয় মাইনাস চিহ্ন নিতে হয়। মন্দনের ক্ষেত্রে কোনটা নিয়ে আমরা মাইনাস চিহ্নটা নিই, তাহলে এখান থেকে আমরা কি এই যে ভি স্কয়ার সমান U square minus 2 F S, minus কেন নিলাম, মন্দন হচ্ছে বেগ হ্রাস পেয়ে জিরো হয়ে গেছে এই জন্য। তাহলে এখন আমরা এক নম্বর ট্রেনের ক্ষেত্রে আদি বেগ কত 40, শেষ বেগ কত V1 সমান 0, তাহলে V1 U1, ঠিক আছে, এক নম্বর ট্রেনের ক্ষেত্রে নিচ্ছি এই জন্য 0 সমান you square কত 40 স্কয়ার মাইনাস এই যে 2 এফ, আর এটা কি S1, তাহলে এটা কত S1।
এখন আমরা কি এটা লিখতে পারি যে এই যে S1 সমান মাইনাস আছে, এবার নিয়ে আসলাম 40 থাকলো, তার মানে 40 স্কোয়ার বাই 12। আমরা দেখো তো এটা লিখতে পারি কিনা, শুধু কি মাইনাস এবার নিয়ে আসছি, এস রাখছি, 12টা নিচে দিয়ে দিছি। এটা আমরা 1 নম্বর সমীকরণ নিলাম। হ্যাঁ, দেখো একইভাবে 2 নম্বর ট্রেনের ক্ষেত্রে, 2 নম্বর ট্রেনের ক্ষেত্রে, 2 নম্বর ট্রেনের ক্ষেত্রে একইভাবে 2 নম্বর ট্রেনের ক্ষেত্রেও কি, 2 নম্বর ট্রেনের ক্ষেত্রে আমার হচ্ছে বেগ 0 হচ্ছে না, এখানেও মন্দন হচ্ছে, তার মানে আমরা ডিরেক্ট লিখতে পারি V2 square সমান U2 square minus 2F S2, আমরা সরাসরি লিখতে পারি। এখানে দেখো 2 নম্বর ট্রেনের শেষ বেগ কত, 2 নম্বর ট্রেনের শেষ বেগ কত 0, এই যে 0 স্কোয়ার মানে কি 0 সমান you square কত 60 স্কোয়ার মাইনাস এই যে 2F, এই যে এটা সমান কি S2। ঠিক একইভাবে এখানেও আমরা S2 সমান এই যে 60 স্কোয়ার বাই 2F লিখতে পারি। এটা ধরলাম আমার 2 নম্বর সমীকরণ। এখন দেখো তো এই যে S1 আর S2 যত S তত না, S1 আর S2 দুইটা যোগ করে যাওয়া হবে S একই না, তাহলে আমরা এখানে লিখতে পারি যে শর্ত মতে S সমান S1 plus S2, আমরা এটা লিখলাম, কোনো সমস্যা আছে? আমার এইটা আর এইটা যোগ করে দেওয়া হবে এসটাই, দেখো আমাদের সব একই সমান, এই জন্য আমরা শর্ত মতে দিয়ে লিখছি। তাহলে এস সমান আমার কত দেওয়া আছে 1300, এস সমান দেওয়া আছে 1300। S1 সমান আমরা কত বের করেছি 40 স্কোয়ার বাই 12, এটা কি প্লাস, তারপরে S2টা আমরা কত বের করেছি এই যে 60 স্কোয়ার বাই 12। তাহলে এখানে দেখো এটা যদি আমার 1300 হয়, দেখো এখানে যদি আমি 12 যদি লসাগু নেই 12 চলে গেল 40 স্কোয়ার যোগ 60 স্কোয়ার। এখানে আমরা যদি ক্যালকুলেশন করি অথবা দেখো এভাবে করলে ডিরেক্ট হচ্ছে 2600 এফ সমান 40 স্কোয়ার হচ্ছে 1600 হয়, আর 60 স্কোয়ার হচ্ছে আমার কত 3600, তার মানে 5200। অতএব এফ সমান কত আমার 2 আসে, 2600 5200 ভাগ করলে কত হয় 2 মিটার পার ত্বরণের একক বা মন্দনের একক কত সেকেন্ড ইনভার্স 2। এফটা আমার কত তাহলে হচ্ছে আমার 2 metre per second inverse 2, মানে এই এফটাই আমার বের করতে বলছে যে 2 মিটার পার সেকেন্ড।